S M T V H D.
দেখো তো ওর জমিতে গাছ গেড়ে থুইছে, আমার ভেঙের ওর দেখি পড়ে আছে। ওর জমি গাছের সেওয়ার জন্য আমার গাছের সেওয়ার জন্য আমি কতখানি জায়গা ফাঁকা করে থুইছি, আলু গেড়ে পেলাম না, আলু গেলে কতগুলো টাকা পেলাম মানে আমি। ওর আলি আজকে থুবাইলে বেশি করে কাটবো, ও এটা আলু ওর সাথে কাজে বেজে দেবো। দেখ অনেকখান দিয়ে চোটান হয়ে গেল ভেঙ্গের, যা আগে খায় আসি, বাড়িতে খায় আসি, পরে না চোটা মানে।
এ তাড়াতাড়ি ভাত আন তো, আসে তো খাওয়ার লাগবি। ভেঙ্গত ঘাস দিয়ে ভরে গেছে, ভেঙ্গা না সাফ করে আসি, তাড়াতাড়ি ভাত আন তো। ভেঙ্গার মান কোন অবস্থা থাকলো, গাছগুলো মান কেঙ্কা হলো যাই দেখি। গাছগুলো শুকে গেছে, পানি বাগরে ভেঙ্গত ঘাসও হয়েছে। দেখে আর যে এগুলো আগে করবো, আগে এগুলো সাফ করবো আগে, এগুলো আগে সোটার লাগবে। কে রে এই আলকুমান ইঙ্কা করে খাচ্ছে, মাথাতে আগুন ধরাছে, একটা যে আমি কথা বলা এখানে আজ আসুক আর ভেঙ্গো আগে শেষ করে ফেলতাম, আসুক খালি।
বাড়ি থেকে ভাত তো খাই আলাম, আর দুটো আলগুনা ছুটাই। এ কেরারে ওটা আল ছুটাই
এ আল ছোটা মানে আল ঠিক মতো চলে আসে, তুই এলে কি করে থেকেছো, কি করছো?
কি করছি?
ওটা কতক্ষণ ছুটে থেকেছি?
আল চোটানো ঠিকই আছে,
ঠিক আছে মানে ওটা আজ থেকে এসে কি করছো? এটা দেখতে হলে কি করছো?
কি করছি আল এটা?
হ্যাঁ এটা ছুটে কি করছো?
তুই এটা একেরে আলের গরত গাছ গায়ে থুইছো, আমার জমি খানটা হচ্ছে না
আলে তোর গাছ আমার আমার আমি গাছ কাটবো, তোর সমস্যা কি?
তো গাছের সেওয়ার পাতার জন্য আমার ইমুড়ে জমি আলি হচ্ছে না।
তোর এমুরা গাছ কাটবো, তোর এমুরা গাছ কাটবো, তুই কি করবো চাচ্ছ?
কতখানি গাছ ইমুড়ে গাছ আমার গাড়বো মানে তোর তোর জমি তুই সরে গাছ গাড়ে,
তুই কিছু করবো? সরে গাছ কাটবো মানে সর এখন, সর, মুখে রাখছেন, সর সর এখন।
গাছ হাত দিব না, গাছ হাত দিব না,
তুই আজ খালি জমি আসিস, দাঁড়া, তোকে যে ফলাবো আজ, দাঁড়া।
তুই জমিনত খালি আসিস দাঁড়া। এটা এনেছি।
আগে শিক্ষা দেওয়ার লাগবে, এটা আগে বসে আগে বসে একবার ফোন দেয় আগে, ফোন দিলে তোর বাপেরা আসে তোর দেখিস না, যা ফোন দেয় আগে। এত সে ফোন ধরে। হ্যালো হ্যাঁ ফোন ধরিস না গা,
হ্যালো, কি হয়েছে? ওই আনা ইয়েত গেছিলাম, মরে গেছিলাম।
ওমরা গেছো মানে এটা ভেঙত খাই যাবে, তাড়াতাড়ি আয়।
কিরা ওই কিরা?
ওই যে ওইবারে শাওন আসি গো, বাবুক সাত করে নে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা, আমি এসেছি, ফোন কাটিয়ে দিই, আমি ডাকি ওরা।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয়।
আচ্ছা,
আচ্ছা।
আসি গে ভীমের বেলা কাজে পাচ্ছে, তাড়াতাড়ি আয়, লাঠি নিয়ে যাওয়ার নাকি।
এই চিয়া তো তাড়াতাড়ি আয় রে, নাটি না আয়, কাজে বেঁচে গেছে, তাড়াতাড়ি আয়।
দূর
ধর, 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 ধর।
No, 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 no.
হলো হলো
তোরা দুজন যা শুরু করছো তোরা সিদ্ধান্ত করে দাও না, তোরা যেটা দল বদল নিয়ে
হ্যাঁ এ আমার গুলো মোরা আসো দেখি, আমার গুলো মোরা আসো। এ বাবু মোরা, এ বাবু মোরা, এ বাবু মোরা, এ নয় মোরা
যাও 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 দল বদল
এ আমার
আসো দেখি।
নিয়ে সিদ্ধান্ত করে নেবো। আসো
এ
এ মোরা আসো,
আসো আসো
তোরা তো মোরা
এ মোরা আসো,
আসো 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 আসো, তোরা সিদ্ধান্ত করে নেবো।
বেশি কথা বলে আজকে সিরিয়াল দাও এখন।
আসো।
কি আছে কি আছে কিসের সিদ্ধান্ত?
তোরা একটা সিদ্ধান্ত করে দেবো। আসো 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 আসো
আচ্ছা এ বসো বসো, চলো দেখি
আসো, সিদ্ধান্ত করে দেবো। কি আছে তোমাদের, কি আছে?
ঠিক আছে। মানে ওটা আমার চারশো টাকা লাগবে, সেটা গাছ গাছি এই যা তোর আলগুলো কাটিয়ে কি করে ফেলাছে তা
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি আলে কাটছো কিসব?
কিন্তু আলু তো এমনিতে কাটি নিও, ভেঙে আমার অর্ধেক খানি আমি আলু কেটে পাচ্ছি না, আলু গেলে কতগুলো টাকা পেলাম আমি।
তো তোকে আলু মারে মানা করছে কেরা?
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল না, এই
ঠিক আছে।
তোরা যে গাছ গাড়ে থুইছে,
এটা খারাপ দল হয়ে গেল না।
হ্যাঁ
গাছ ওটা গাড়ে থুইছে, গাছের সেবা তো আমার হচ্ছে আবার তো দিয়ে হচ্ছে না।
আমাদের আমি গাছ গাড়ি গাছ গাড়ি যাও যা করি তোর কি তোর কি
এ এ চুপ কর, চুপ কর, এখন এখন চুপ করো, এ চুপ করো, আমি একটা কথা বলি, চুপ করো, এ চুপ করো, চুপ করো, এ চুপ করো, চুপ করো, আমি একটা কথা বলি।
আমার কি মানে তোর এই গাছের জন্য আমার আবাদ করে পাচ্ছি না।
কও কও।
মানে এই জমিটা এটা এই ধরনের হচ্ছে, মানে আপনাদের কিন্তু মরতেই হবে, এই জমিটা আমার থেকে কিন্তু মরতেই হবে।
হ্যাঁ মরতে তো হবে।
এখন আল কম বেশ করে কাটছে, সিদ্ধান্ত। তুমি অত আল কাটছো কেন? সব দোষ তো তোমারই দেখি, তুমি আল কাটছো আর জায়গা নেই, গাছ কাটছে, কিছু কাটছে, তুমি আল কাটছো অতখানি, তোমার তো আল কাটা উচিত হয়নি। আর আর তোমরা দুজনের হাত দেখে এটি
হাত দেখি মানে ওই আমার আলগাল আর আমি হাত গাল ওটা যে খুব হবে আগে।
না না, কোনো কোমাকুমি করার দরকার নাই, না না, হাত ধরে ক্ষমা চাও না, আর কখনো যেন এই ধরনের হয় না।
আর একদিন না দেখুন না
দেখি না ভেঙে আল কাটছু ভাই
বাঁচে গেল।
যাও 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 যাও।
বাসা গেল আসিস খালে মুরা।
বাঁচে গেল।
আজকের মন বাসা গেল রে।